At-Taqwa Channel, সত্যের সন্ধানে।
আমরা সূরা ফাতিহার তাফসীর শুনতেছিলাম। মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক, অধিপতি, master of the day of judgement, বিচার দিবসের তখন তার কোনো সহযোগী বিচারকের প্রয়োজন হবে না, তিনি একাই অনেক বেশি পাওয়ারফুল সম্পন্ন বিচারপতি থাকবেন। চিল্লাই বলেন সুবহানাল্লাহ। বিচার দিবসের মালিক, বিচার দিবসের মালিক কয়জন? একজন। তিনি কে? আর এখন তো বিচারকের কোনো শেষ নাই, ঠিক না বেঠিক? সব জায়গায় খালি বিচারক, কয় যে ন্যায় বিচার করি, ঠিক না বেঠিক? অন্যায় বিচার কইরা কয় যে ন্যায় বিচার করি, আছে না নাই? পক্ষপাতিত্ব কইরা কয় ন্যায় বিচার করি, আত্মীয় স্বজনের পক্ষ অবলম্বন কইরা কয় ন্যায় বিচার করি, আছে না নাই? এই সমস্ত বিচারকদের জন্য যে কত দুর্ভোগ, সমস্ত কথা কোরআনুল কারীমের মধ্যে খুলে খুলে বর্ণনা করা হয়েছে। আসুন এই বিষয়ে কথা বলবো ইনশাআল্লাহ। বিচারের দিনে গোটা মানব জাতির যাবতীয় বিষয়ের নিরঙ্কুশ বিচার পরিচালনার দায়িত্বে যিনি থাকবেন তার নাম কি? আল্লাহ পাক রব্বুল আলামিন। তার কোনো সাক্ষীর প্রয়োজন হবে না। সাক্ষীর প্রয়োজন হবে? সবকিছু তিনি দেখেন কিনা? একেবারে মাটির অন্ধকারের মধ্যে যা কিছু হয় গোপনে, মনে করে যে এটা তো আর কেউ দেখে না, কিন্তু একজনে দেখে। বিশ্বাস আছে না নাই? সমুদ্রের গভীরের মধ্যে যে সমস্ত অন্যায় হয় সেগুলো পর্যবেক্ষণে কে রাখে? আল্লাহ রাব্বুল আলামিন রাখে। দুনিয়ার মানুষেরা আজকে তাদের রাজা, বাদশা, প্রেসিডেন্ট, তারপরে মন্ত্রী, প্রধানমন্ত্রী, মন্ত্রী পরিষদের সদস্যদের কথাবার্তা, তাদের ছবি স্যাটেলাইটের মাধ্যমে ধারণ করে, এরপরে তথ্য সংগ্রহ করে তারপরে তারা নোট দেয় যে এই দেশে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, এই দেশে এইটা হচ্ছে, সেইটা হচ্ছে। এরকম আছে না নাই? এই উপগ্রহ বলা হয় স্যাটেলাইটকে। এই স্যাটেলাইট দিয়ে তাদের গতিবিধি লক্ষ্য করে এরপরে তারা রিপোর্ট পেশ করে যে এই দেশের মানবাধিকারের অবস্থা এইরকম, ওই দেশেরটা ওইরকম, এই দেশেরটা ভালো আছে, এইরকম রিপোর্ট পেশ করে। আল্লাহ রাব্বুল আলামিনের এরকম রিপোর্ট পেশ করার দরকার আছে? তারপরও যদি চায় রিপোর্ট, তাহলে সে রিপোর্ট লেখন ওয়ালাও আমাদের প্রত্যেকের সাথে নিয়োজিত আছে না নাই? তার নাম কি?
কিরামান কাতিবিন ইয়ালামুন, আমার ডানে এবং বামে দুইজন ফেরেশতা নিয়োজিত আছে, তারা সবকিছু আমাদের অবহিত হচ্ছেন এবং তাদের কাজ হচ্ছে এটাকে লিখে রাখা, যাতে হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সবকিছু জানা থাকার পরেও তারা অস্বীকার করতে না পারে। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, পার্থিব বিচারালয় কোন অপরাধের বিচার যখন হয় তখন কি করে? তখন বাদী এবং বিবাদীকে মুখোমুখি করা হয়। বাদী এবং বিবাদীদের পক্ষে বিপক্ষে যুক্তি উপস্থাপন করা হয় এবং খণ্ডন করা হয়। এরপরে তাকে কি বলা হয়? দোষী অথবা নির্দোষী প্রমাণ করা হয়। কিন্তু পৃথিবীর কোন বিচারালয়ে যত বিচার হয়েছে, কোন বিচারই এরকম নিরপেক্ষভাবে কাউকে এরকম করা হয় না। সুতরাং দুনিয়ার ব্যবস্থাপনাগুলো তো হচ্ছে এইরকম ব্যবস্থাপনা যে সত্যকে মিথ্যা বলে চালিয়ে দেয়, মিথ্যাকে সত্য বলে চালিয়ে দেয়, ঠিক কিনা জোরে বলেন? আর এইগুলো সাক্ষী প্রমাণ ছাড়াই যার কাছে যুক্তি উপস্থাপন, বাদী বিবাদী কোনো কিছুর প্রয়োজন নাই, তিনি তাদের পক্ষে রায় দিয়ে দিবেন। এবং যারা কিরামান কাতিবিন ছিলেন, সেই কিরামান কাতিবিনের সেই খাতাটা যখন ফাঁস করে দেওয়া হবে তখন তারা সেটা তেলাওয়াত করতে থাকবে। তেলাওয়াতের সাথে সাথে রায় হতে থাকবে, রায়ের সাথে সাথে কেউ জান্নাতে যেতে থাকবে, রায়ের সাথে সাথে কেউ সরাসরি জাহান্নামে যেতে থাকবে। তিনি সবকিছুই আগে এগুলো সব অবহিত থাকার কারণে চিল্লায় বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার কারো কারো বিচার করতে করতে 10 বছর পার হয়ে যায়, ঠিক না ঠিক? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত বনি আদমের বিচার ফয়সালা করবেন একদিনের মধ্যে। একদিনের মধ্যে বিচার ফয়সালা করে রায় ঘোষণা করে দিবেন কে জান্নাতি আর কে জাহান্নামী, কে অধিক শাস্তির অধিকারী আর কে আজকে নিষ্পাপ হয়ে আল্লাহর ক্ষমা থেকে লাভ পেয়েছে, ক্ষমা লাভ পেয়েছে। সুবহানাল্লাহ। সুতরাং এই দিবসকে যদি ভয় করি আমরা, তাহলে আমাদের সকলকে সংযত থাকতে হবে, ঠিক না বেঠিক? আমরা কিছু কিছু মানুষের মধ্যে এরকম উদারতা দেখেছি, তারা দাঁড়িয়ে গিয়েছে যে অন্যায়ের যে কাজ যেগুলো শুরু করে দিয়েছে সেগুলো বন্ধ করে দাও। সুতরাং আমি যেটা নিউটনের সূত্র যেটা বললাম, সেই সূত্রের আলোকে আবার যাতে এমন না হয়, আবার যাতে এমন সংঘাত সৃষ্টি না হয় যে প্রতিশোধ আদায়, তাহলে খুনকা বাদলা খুন। কথা কি বুঝে আসছে? আরবের মধ্যে যে জেদটা ছিল যে তারা যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী দাঙ্গা হাঙ্গামা তাদের মধ্যে লেগেই থাকতো। তার কারণ হচ্ছে তাদের রক্তে আগুন লেগেই থাকতো।
তারা প্রজন্মের পর প্রজন্ম যারা আসতো তারাই খুন খারাপি করত। তাদের উদ্দেশ্য ছিল যে ওই যে দাদার সাথে বেয়াদবি করছিল, ইতিহাসে পাওয়া যায়, সেইটার প্রতিশোধ নিতেছে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বড় উদারতা দুনিয়ার মুসলমানদেরকে দেখিয়েছিলেন, দুনিয়ার মুসলমানদের উপরে এর উপরে আর কোন দৃষ্টান্ত হতে পারে না। নেলসন ম্যান্ডেলার কোন দৃষ্টান্ত আমার প্রয়োজন নাই। আমার আদর্শিক নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই আদর্শ রেখে গিয়েছেন সেটা হচ্ছে লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম। আজকে মক্কা বিজয়, এটাই তো বড় অর্জন। কারো উপরে প্রতিশোধ নেওয়ার কোনো প্রয়োজন নাই। সুবহানাল্লাহ বলেন। এই বিজয় কি মহাবিজয় বিজয়। সুতরাং আবার প্রতিশোধ কি নেবেন? প্রতিশোধ নেওয়ার দরকার নাই। যদি কারো উপরে সীমা লঙ্ঘন হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আল্লাহ সীমা লঙ্ঘনকারীদেরকে কি করেন না? পছন্দ করেন না। বিশ্বাস হয়, সীমা লঙ্ঘন করে তুমি হেঁটে যাচ্ছ, তোমার অবস্থা কি হবে আল্লাহই ভালো জানে। সীমা লঙ্ঘন করে তুমি জাহাজে উঠেছো, তোমার অবস্থা কি হবে আল্লাহই জানে। সীমা লঙ্ঘন করে তুমি বিমানে উঠেছো, তোমার অবস্থা কি হবে আল্লাহই ভালো জানে। ঠিক কিনা জোরে বলেন? আমি তোমার সমস্ত গতিবিধি লক্ষ্য করতে পারবো না, কোথায় তুমি পালিয়ে আছো তোমাকে আমি খুঁজে বের করতে পারবো না। সবকিছু আল্লাহর উপরে ছেড়ে দিতে হবে। আল্লাহ পাক হচ্ছেন সেই বিচার দিবসের মালিক, তিনি হচ্ছেন মালিক ইয়াউমিদ্দিন। মালিক ইয়াউমিদ্দিন অর্থ কি? বিচার দিবসের মালিক। তবে একদিনে যে বিচার ফয়সালা করবেন, এই বিচারের দিবসটা অনেক লম্বা হবে, কিন্তু অনেক লম্বা হবে। এটা হচ্ছে দুনিয়া সহস্র সহস্র দিনের সমান করলেও একটা দিন তার চেয়ে অনেক বড় হবে। আর দুনিয়ার কোনো কিছু আখেরাতের সাথে হবে না, হবে হবে না। আসুন আমরা খাঁটি মুসলমান হই, আমরা পরকালের হিস্সা, পরকালের অংশ যাতে আমাদের বাদ না হয়ে যায়, কর্তন না হয়ে যায়। ঠিক কিনা জোরে বলেন? আর একটা বিশ্বাস রাখবেন, সেটা হচ্ছে যে যে অন্যায় করবে, আল্লাহর কসম করে বলি, ওই অন্যায়ের শাস্তি সে ভোগ করার আগে তার মৃত্যু হবে না, হবে না, হবে না। আল্লাহ কিন্তু সবাইকে একটু সুযোগ দেন। এই সুযোগ ফেরাউনেরও দিয়েছেন, নমরুদেরও দিয়েছেন, আমাদেরকেও কিন্তু প্রতি মুহূর্তে আল্লাহ সুযোগ দেন। এই সুযোগে কেউ যাতে সীমা লঙ্ঘন, আমার সাথে সবাই বলেন, কেউ যাতে সীমা লঙ্ঘন না করি। রাজি আছি সবাই? হাত উঁচু করেন সবাই। লিল্লাহি তাকবীর, হাত নামান। সবাই আমরা ভাই ভাই হিসাবে মির্জাপুরে বসবাস করব। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি আগেই বললাম মির্জাপুরে কোনো দল নাই, সবচেয়ে বড় দল হচ্ছে আমার ধর্ম। এরপরে আমার যে দল দল করি সেগুলোর আমাদের স্বাধীনতা থাকবে। ঠিক আছে? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, আমরা বলি আমিন।
At-Taqwa Channel, সত্যের সন্ধানে।